অরেঞ্জ বরফিটা কত সুন্দর হয়েছে, দেখুন কত দারুণ দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা কত দারুণ হয়েছে আজকের এই কমলা লেবুর বরফিগুলো। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি এই শীতের কমলা লেবু দিয়ে আর কমলা লেবুর বরফি বানাবো। তো বন্ধুরা, এই কমলা লেবুর বরফিটা তো এত দারুণ টেস্ট হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দারুণভাবে পছন্দ করবে আর খুবই ঝটপট হয়ে যায়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো কমলা লেবুর বরফির জন্য আমি এখানে দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। তো বেশি কমলা লেবু লাগবে না, তো আপনারা যেমন করুন সেই রকমভাবে কমলা লেবু নিয়ে নেবেন। তো আমি এখানে দুটো কমলা লেবু নিয়েছি আর এখন আমি এই দুটো কমলা লেবু ছাড়িয়ে নেব। আর এই কমলা লেবুর ভিতরে তো বন্ধুরা দানা থাকে, সেই দানাগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেব। দানাগুলো এইভাবে বেছে ফেলে দিতে হবে। আর কমলা লেবুর এই কুশিটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এই কমলা লেবু থাকতে থাকতে তো আপনারা কিন্তু একবার হলেও আমার মতো করে এই কমলা লেবুর বরফিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, দারুণ হবে। আর এইভাবে আমি সমস্ত কমলা লেবু থেকে এই দানাগুলো বেছে ফেলে দেব। আর এই দুটো লেবুর কুশি থেকে আমি সমস্ত দানাগুলো বেছে ফেলে দিয়েছি। আর এখন আমি নিয়েছি মিক্সি জার, আর এখন আমি এই লেবুর কুশিগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি এই লেবুগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো সমস্ত লেবুটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবার আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এখন আমি লেবুর জুসটা কিন্তু ছেঁকে নেব। আর দেখুন এই যে ছিবড়েগুলো রয়ে গিয়েছে, তো ছিবড়েগুলো আমি ফেলে দেব। আর এবার এখন আমি উনুনটা জ্বেলে দেব। আর এবার আমি কড়াতে দিয়ে দেব জল। তো একটা বাটি মেপে আমি সমস্ত কিছু নেব। তো বন্ধুরা এই বাটি মেপে আমি হাফ বাটি জল কিন্তু কড়াতে দিয়ে দিচ্ছি।
আর ওই বাটি মেপে এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা আমি জলের সাথে কিন্তু খুব ভালোভাবে গুলে নেব। আর এদিকে আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এটা গরুর দুধ, তো আমি ফুটিয়ে কিন্তু দুধটা ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার সবসময় ঠান্ডা জল কিংবা ঠান্ডা দুধের মধ্যে গুলবেন, তা না হলে তো কর্নফ্লাওয়ার কিন্তু ডেলা ডেলা হয়ে যাবে। তো দুধের সাথে কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। তো এইভাবে জাল দিয়ে চিনিটাকে কিন্তু একটা আমি চটচটে শিরা তৈরি করে নেব। তো বন্ধুরা, শিরাটা কেমন হবে তো আপনার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এইরকম একতারের শিরা কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখুন, এইভাবে একতারের শিরা আমি তৈরি করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো লেবুর জুস। তো আমি একই বাটি মাপ করে কিন্তু এক বাটি লেবুর জুস নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কুড়ো। তো এখানে আমি 2 চামচের মতো নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাজু বাদাম, আমি একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে আরও যদি অন্যান্য ড্রাই ফ্রুট থাকে তো আর দিতে পারেন। আর এবার আমি একটু দিয়ে দেবো ফুড কালার, তো দেখতে সুন্দর হবে। তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে বানান ফুড কালারটা নাও দিতে পারেন। তো আমি এখানে অরেঞ্জ ফুড কালার নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খুব বেশি না দিলেই হবে, 2 ফোঁটা দিলেই হয়ে যাবে। তো এখন আমি কাজু বাদাম আর নারকেলটা দিয়ে 1 মিনিটের মতো লেবুর জুসটা ফুটিয়ে নেব। আর নারকেল কুড়ো আর কাজু বাদামটা দিয়ে আমি আরো 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। তো আমি একবার এইভাবে নেড়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ারটা তো তলায় বসে গিয়েছে। আর এটা দিতে হবে, আর সঙ্গে সঙ্গে কিন্তু বন্ধুরা নাড়তে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু ঘন হতে শুরু করেছে, একদম যেন জেলির মতো হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এবারে আমি এই মিশ্রণটা নামিয়ে নেব। তো আজকে বরফির জন্য কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এদিকে আমি থালাতে আগে থেকে একটু সাদা তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন এই থালাতে আমি দিয়ে দিচ্ছি এই মিশ্রণটা।
আর দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম থকথকে জেলির মতো হয়েছে। আর এটাকে আমি এখন একটু ঠুকে সেট করে নেব। আর এবার আমি এটাকে এখন 2 ঘন্টা রেখে দেব, ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে তো এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো 2 ঘন্টা আমি এইভাবে রেখে দিচ্ছি। তো 2 ঘন্টা পরে আবার আমি ফিরে আসছি। তো বন্ধুরা, 2 ঘন্টা এটাকে আমি এইভাবে রেখে দিয়েছি, আর 2 ঘন্টা পরে চলে এসেছি। কতটা টাইট হয়ে গিয়েছে দেখুন। আর ধারগুলো দেখেছেন তো কিরকম ছেড়ে ছেড়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। আর এখন আমি একটা প্লেট এর উপর দিয়ে এইভাবে উপর করে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এখন আমি এটাকে কেটে নেব। তো যেহেতু আজকের আমি কমলা লেবুর বরফি বানাচ্ছি, তো বরফি শেপ দিয়ে কেটে নেব। তো এটাকে আমি কিন্তু বরফি শেপে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের মন মতো করে কেটে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, আজকের এই অরেঞ্জ বরফিটা কত সুন্দর হয়েছে, দেখুন কত দারুণ দেখতে হয়েছে। এখানে শুকনো নারকেল কুড়ো নিয়েছি, তো এখন আমি বরফিটা নারকেল কুড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। তো নারকেল কুড়োতে এইভাবে আমি কোট করে নেব। তো দেখুন কত দারুণ দেখতে হয়েছে। তো আরও একটা আমি একইভাবে কোট করে নিচ্ছি। আর এইভাবে সমস্ত অরেঞ্জ বরফিগুলো আমি কোট করে নেব নারকেল কুড়োর মধ্যে। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। দেখুন বন্ধুরা, কত দারুণ হয়েছে আজকের এই কমলা লেবুর বরফিগুলো, দেখতে যেমন সুন্দর আর খেতেও তো বন্ধুরা অসাধারণ স্বাদের হবে।
আর আমি একটু পেস্তা দিয়ে দেবো উপর থেকে, এতে করে দেখতে তো সুন্দর লাগবে আর খেতেও বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। আর দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর হয়েছে। তো ভিতরে তো নারকেল আর কাজু আছে, দুর্দান্ত খেতে লাগবে, অসাধারণ সুন্দর হয়েছে। দেখলেন তো বন্ধুরা, আজকের এই অরেঞ্জ বরফিগুলো কত সুন্দর হলো আর কত ঝটপট হয়ে গিয়েছে। তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। তো কমলালেবু শেষ হয়ে যাওয়ার আগে তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এইভাবে অরেঞ্জ বরফি বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ স্বাদ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এইরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।